জাপান জাপান বাংলাদেশের অন্যতম বন্ধু রাষ্ট্র। বাংলাদেশের যত উন্নয়নমূলক অবকাঠামো গড়ে উঠেছে তার অন্যতম অংশীদার হিসেবে রয়েছে জাপানের নাম। বন্ধু সম্পর্কে আমাদের আগ্রহের কমতি নেই, বিশেষ করে সেটা যদি হয় জাপানের মতো একটি দেশ। জাপান সম্পর্কে আমাদের আগ্রহের কোনো কমতি নেই। কি আছে সেখানে, কেমনভাবে তারা বসবাস করে, অনেক কিছু নিয়েই আমাদের কৌতূহলের শেষ নেই। বিশেষ করে জাপানের মতো যদি দেশ হয়ে থাকে, একটি উন্নয়নমূলক দেশ হিসেবে জাপান কিন্তু বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আজকে আমরা জানব জাপানের একটি অন্যতম পার্ক, ন্যাশনাল পার্ক hakone. যদিও এটা একটা লেক, আমরা এই লেকে আজকে যেতে চলেছি। কিভাবে যাব, কি করব না করব সম্পূর্ণটাই দেখাবো এই ভিডিওতে। আজ জাপানের মন ভালো নেই, আকাশ মেঘাচ্ছন্ন, বোঝাই যাচ্ছে জাপানের আজকে আবহাওয়াটা ঠিক সুবিধাজনক অবস্থায় নেই। আমরা বাস যোগে যেতে চলেছি, যদিও আসলে এইখানে শুধুমাত্র বাস যোগে আপনি যেতে পারবেন বিষয়টা এরকম নয়। আপনি অন্যান্য যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে, বিশেষ করে মেট্রো রেল, এই মাধ্যমেও আপনি যেতে পারেন। আপনাকে আজকে যদি আমরা একটু বাসের ভেতরে কি আছে, তাদের সিস্টেমটা কেমন, এই সম্পর্কে যদি একটু দেখাতে চাই, সেক্ষেত্রে আমাকে দেখাইতে হবে যে আসলে এরা কিছুটা বিমানের ভেতরে যেমনভাবে আপনি সবকিছু খুব সুন্দরভাবে পরিপাটিভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, এই জন্য কিন্তু সব ব্যবস্থাই এখানে করে দেওয়া আছে। তো বাস আমাদের যাচ্ছে একেবারে প্রাকৃতির ভেতর দিয়ে, অর্থাৎ চারিদিকে দুই পাশে পাহাড়, গাছপালা, এর ভেতর দিয়ে আসলে আমরা যাচ্ছি আমাদের সেই মূল লক্ষ্যে, অর্থাৎ সেই লেকে। তো আমরা খুব আস্তে আস্তে আমাদের বাস যাচ্ছে এবং আমরা যখন বাসে যাচ্ছিলাম তখন কিন্তু আসলে এইখানে যারা আসলে অপারেটর আছে, অর্থাৎ যারা আসলে গাইড করে, তারা কিন্তু আমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিল যে কোথায় যেতে হবে আর কোথায় যেতে হবে না, কিভাবে যেতে হবে আর কিভাবে যেতে হবে না। অর্থাৎ তারা আমাদের খুব প্রপারলি গাইড দিচ্ছিল যেন আসলে আমরা কোনটা করব এবং কোনটা করব না। তো আমরা যখন আসলে এইখানে পৌঁছাই এই লেকে, তখন আমরা একটা জিনিস আপনাদের বলে রাখি, এই লেকের বিশেষত্ব হচ্ছে যে চারিদিকে পাহাড় এবং পাহাড়ের ভেতরে একটা জলগুচ্ছ। যেমন যদি এরকম আপনি যদি একটু ভেব ভাবেন যে একটা বালতির ভেতরে আপনার পানি, চারিদিকে এই বালতির যে প্রাচীর, এই প্রাচীরটাকে আপনাকে মনে করতে হবে যে পাহাড় দিয়ে বেষ্টিত। যদিও আসলে আজকের আবহাওয়াটা ভালো নেই, যার কারণে আসলে আমরা এই লঞ্চে করে এই আমরা লেকটাতে ভ্রমণ করতে পারছি না। আপনারা হয়তো বা বাংলাদেশে দেখতে পাবেন যদি হাতির ঝিলে যান বা এইরকম লেকগুলোতে যান, সেক্ষেত্রে দেখবেন যে এর ভেতরে নৌকা চলে। তো এই নৌকার মাধ্যমে কিন্তু আসলে সম্পূর্ণ লেকটা পরিভ্রমণ করা যায়। এখানেও ঠিক একইভাবে আপনারা এই লঞ্চে করে আপনারা পরিভ্রমণ করতে পারবেন, অর্থাৎ এই লেকের ভিতরে আপনারা চারিপাশে কি আছে না আছে আপনি এগুলো দেখতে পাবেন। যদিও আবহাওয়ার কারণে আসলে আমরা এটা দেখাতে আজকে পারলাম না, পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই অবশ্যই আপনাদের দেখাবো। এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনারা যদি একটু জানান কমেন্ট করে, তাহলে আমরা উৎসাহিত হব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আমাদের সাথেই থাকবেন।